আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে প্রথমে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। সকালবেলা ঘুম থেকে উঠে গ্রিলের ফাঁক দিয়ে দেখতেছিলাম গরুগুলো কি করতেছে। তো মাশাআল্লাহ গরুগুলো কিন্তু বিশ্রাম করতেছে, তাই তাদেরকে আর বিরক্ত করলাম না। যেহেতু আজকে ঈদের দিন, তাই ভাবতেছি নামাজ পড়ে এসে তাদেরকে দানাদার খাদ্য দেবো এবং শেডটা পরিষ্কার করে দেবো, কারণ শেড পরিষ্কার করে দিতে এবং দানাদার খাদ্য দিতে মোটামুটি ভালো সময় লাগবে। আর ঈদের নামাজ শেষ করে আসতেও একটু দেরি হবে, তাই আব্বা অল্প করে কিছু খড় দিয়েছিল তাদেরকে খাই। আলহামদুলিল্লাহ মাঠে এসে দেখি অলরেডি অনেক মানুষ চলে এসেছে এবং ইমাম সাহেব বক্তব্য দিচ্ছে, কারণ অলরেডি সকালবেলা মাইকে ঘোষণা দিয়েছিল আমাদের এখানে কিন্তু 9টায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। অবশেষে আল্লাহর অশেষ রহমতে ঈদের নামাজ শেষ করে কিন্তু আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসাতে এসে দেখি আমাদের গরুগুলো অলরেডি সকালবেলার খাবারের জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে সবাই, কারণ তাদের প্রতিদিনের রুটিন হচ্ছে সকাল 8:30 থেকে 9টার মধ্যেই কিন্তু দানাদার খাদ্যটি আমরা তাদেরকে দিয়ে দেই। তো আজকে অলরেডি কিন্তু অনেকটাই লেট হয়েছে, কারণ ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে 9টায়, আর নামাজ শেষ করে সব কিছু মিলে বাসায় আসতে প্রায় 10:30 বেজে গেছে। তো বাসায় এসে প্রথমেই কিন্তু আমাদের কাজ হচ্ছে অন্য সব কাজ ফেলে রেখে জামা চেঞ্জ করে প্রথমেই কাজ হচ্ছে গরুগুলোকে দানাদার খাদ্য দেবো। আমি এদিকে গরুর দানাদার খাদ্যগুলো তৈরি করতেছি, ওদিকে দেখি আমার চাচা আসছে। সে শহরে থাকে, গ্রামে আসছে আমাদের গরুগুলো দেখার জন্য। আসলে আমাদের খামারে কিন্তু দেখার মতো শৌখিন কোনো গরু নেই, সবগুলো গাভী গরু এবং বাড়ির গরু, কুরবানি টার্গেটে কোনো গরু নেই। চাচা বলতেছিল সে নাকি কুরবানি টার্গেট করে একটি ষাঁড় গরু কিনছে। আসলে মনোবল এবং ইচ্ছা শক্তি থাকলে শহরেও কিন্তু পশু পাখি গরু এসব পালন করা সম্ভব। চাচাকে দেখে এটা বুঝলাম। এটা বলার কারণ হচ্ছে অনেকে বলে যদি গ্রামে আমি বসবাস করতাম তাহলে সুন্দর একটা খামার বাড়ি করতাম। আসলে যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে শহরেও আপনি সুন্দরভাবে পশু পাখি সবকিছু লালন পালন করতে পারবেন, শুধু ইচ্ছা শক্তি আপনার মধ্যে থাকতে হবে। ওদিকে গরুগুলো দানাদার খাদ্য খাচ্ছে, আর এদিকে আমি অল্প পরিসরে কিছু খড় কেটে নিচ্ছিলাম, কারণ বেলা অলরেডি 10:30 11টা বেজে গেছে। দানাদার খাদ্য শেষ হলে তাদেরকে একটু খড় দিব, আর এই খড় দেওয়ার পরে কিন্তু একবারে দুপুর 2টার দিকে তাদেরকে খাবার দেওয়া হবে। কারণ আমি কিন্তু একটা কথা প্রতিনিয়ত বারবার বলি, গরুকে শুধু খাদ্য দিলেই হবে না, নিয়ম মেনটেন করে খাদ্য দিতে হবে এবং তাদের অতিরিক্ত বিশ্রাম করতে দিতে হবে। গরুকে বিশ্রাম করতে দিলেই কিন্তু সেই গরুটি সুস্থ থাকবে এবং সুস্থ থাকলেই গরুর স্বাস্থ্য লাগবে। আর যদি আপনি গরুকে খাবার দিচ্ছেন প্রতিনিয়ত, ঠিকমতো খাবার দিচ্ছেন, কিন্তু ঠিকমতো গরু ঘুমাতে পারতেছে না, মশামাছি গরুকে বিরক্ত করতেছে, তাহলে কিন্তু সেই গরুর স্বাস্থ্য লাগতে অনেকটাই দেরি। তবে আমাদের জন্য একটা খারাপ সংবাদ হচ্ছে যে লাল বাছুরটি দেখতে পাচ্ছেন, এই বাছুর কিন্তু আমরা কোনোভাবে একে খোল খাওয়াতে পারতেছি না, সেটা সোয়াবিন খোল হোক বা সরিষা খোল হোক, তার দানাদার খাদ্যর সঙ্গে যদি একটু খোলের ছিটাফোঁটা পড়তেছে তাহলে সে দানাদার খাদ্য খাচ্ছে না। অন্য সব খাদ্য কিন্তু সে খাচ্ছে, গমের ভুসি, ভুট্টা ভুসি, ছোলা ভুসি, কোনো ভুসি তার কাছে বাস নাই, শুধুমাত্র এই খোল দিলেই সে দানাদার খাদ্য খাওয়া বন্ধ করে দিচ্ছে। আসলে যারা বিশেষজ্ঞ খামারি তারা কিন্তু বলতে পারবেন, আমরা যেহেতু এই সেক্টরে নতুন ততটা জানি না আসলে কেন সে খোল খাচ্ছে না, এর সমাধান কি। কেউ যদি জেনে থাকেন কমেন্ট বক্সে জানাতে পারেন। সকালবেলা যেহেতু গরুকে গোসল করানো হয়নি, শেড ধুয়ে দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে আর গরুকে গোসল করাবো না, আজকে শুধু শেডটা ধুয়ে দেই। কারণ গোসল না করালেও কিন্তু শেড ধুয়ে দিলেও অনেকটা শেড ঠান্ডা থাকলে গরু আরাম পায়। আর আমরা কিন্তু প্রতিনিয়ত বলি গরমের টাইমে অন্ততপক্ষে দিনে একবার হলেও গোসল করানো যত সম্ভব আপনারা গোসল করাতে পারেন। তবে আমাদের এখানে কিন্তু ততটা এখনো গরম পড়েনি, যার কারণে কিন্তু আমরা প্রতিদিন গরুকে গোসল করাচ্ছি না, দুই একদিন পর পর গোসল করাচ্ছি। আর আমাদের খামারের চালের ছাউনি কিন্তু আমরা সিমেন্টের টিন দিয়ে দিয়েছি, যার কারণে বাইরে অনেক তাপমাত্রা থাকলেও সেটার মধ্যে অনেকটাই তাপমাত্রা কম থাকে, যার কারণে কিন্তু প্রত্যেকদিন গোসল করাতে আমাদের গরুগুলোকে হয় না। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বরকত দান করে। সকলের জন্য ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।